ইয়া সত্তার ইয়া রাহীম ইয়া গাফফার, তুমি দয়া না করিলে কেমনে হব পার, তুমি দয়া না করিলে কেমনে হব পার। ইয়া হাকিম ইয়া গাফফার ইয়া রাহীম ইয়া সত্তার, তুমি দয়া না করিলে কেমনে হব পার, তুমি দয়া না করিলে কেমনে হব পার। শয়তানের জালে পড়ে ভুলেছি তোমায়, রহম কর দয়া কর ওগো দয়াময়। শয়তানের জালে পড়ে ভুলেছি তোমায়, ক্ষমা করো মাফ করো ওগো দয়াময়, ওগো দয়াময়। হাসর দিনে ওগো প্রভু কি হবে আমার, হাসর দিনে ওগো প্রভু কি হবে আমার, তুমি দয়া না করিলে কেমনে হব পার, তুমি দয়া না করিলে কেমনে হব পার। ইয়া রাহিম ইয়া সত্তার ইয়া গফুর ইয়া গাফফার, তুমি দয়া না করিলে কেমনে হব পার, তুমি দয়া না করিলে কেমনে হব পার। জেনে না বুঝে প্রভু করেছি গোনা যত, ক্ষমা করে দাও গো প্রভু মোর গোনা আছে যত। জেনে না বুঝে প্রভু করেছি যত পাপ, রহম করো দয়া করো করে দাও গো মাফ, তুমি করে দাও গো মাফ। রহমান তুমি রহিম তুমি সারা দুনিয়ার, রহমান তুমি রহিম তুমি সারা দুনিয়ার, তুমি দয়া না করিলে কেমনে হব পার, তুমি দয়া না করিলে কেমনে হব পার। ইয়া গফুর ইয়া গাফফার, তুমি দয়া না করিলে কেমনে হব পার। হাতের গনা পায়ের গনা করেছি অবিরত, মোচন করে দাও গো প্রভু মোর গোনা আছে যত। হাতের গনা পায়ের গনা করেছি অবিরত, মোচন করে দাও গো প্রভু মোর গোনা আছে যত, গোনা আছে যত। রহমান তুমি রহিম তুমি পরওয়ারদিগার, রহমান তুমি রহিম তুমি পরওয়ারদিগার, তুমি দয়া না করিলে কেমনে হব পার, তুমি দয়া না করিলে কেমনে হব পার। ইয়া গফুর ইয়া গাফফার ইয়া রাহিম ইয়া সত্তার yaa Gofur yaa Gaffar, তুমি দয়া না করিলে কেমনে হব পার, তুমি দয়া না করিলে কেমনে হব পার, তুমি দয়া না করিলে কেমনে হব পার।